আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। সাদাকাল্লাহুল আযীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কে দিল রে লতার গাছে এত সুন্দর কধু, কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দিচ্ছে মধু। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আর সুন্দর গাছপালা। আসমান সুন্দর, চন্দ্র সুন্দর, আর সুন্দর গাছপালা। তাহার চাইতে বেশি সুন্দর, তাহার চাইতে আর সুন্দর আমার নবীর রওজাখানা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা গুণগান গুণভাজন সে বিশ্ব তার জন্য যিনি এক অদ্বিতীয় লা শারীকা লা আল্লাহ, যিনি আপনাদের আমাদেরকে মসজিদে আসার বসার শোনার আমল করার তৌফিক দান করুন। তার কালেমাতে শুকরিয়া আদায় করার জন্য একবার জোরে সরে বলুন আল্লাহুম্মা আমিন। ব্রাদার, গত দুই জুম্মা থেকে মনে হয় আজ নিয়ে তিনটে বারবার একই আয়াত তেলাওয়াত করছি, ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। অর্থাৎ এ মুমিন মুসলমানগণ, আপনারা নামাজ পড়ুন এবং যাকাত দান করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু গত দুই জুম্মাতে শুধু আয়াত পড়াই হয়েছে, আয়াতের ব্যাখ্যা করা হয়নি, আয়াতের তারজামা করা হয়নি। কিন্তু আজ ইনশাআল্লাহ মনে করে এসেছি সম্পূর্ণ আয়াতের ব্যাখ্যা, আয়াতের তারজামা করব। তারপরে যদি সময় থাকে হুজুরকে মাইক দিব, নচেত হুজুরকে বলবো এর পরের সপ্তাহে ভালোভাবে মুমিন মুসলমানদের কানে কিছু উঠিয়ে দেওয়ার চেষ্টা করবে। সকলে বলুন আমিন। ব্রাদার, তার আগে আমি একটা বাংলা ছন্দ পড়ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। সকাল ফুরালো বেলা গড়ালো, সকাল ফুরালো বেলা গড়ালো, কখন আমার মরণ এসে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়।
কে এ ধারায় যারা সাথ ছিল একে একে সবাই বিদায় নিল। এ ধারায় যারা সাথ ছিল একে একে সবাই বিদায় নিল। এ কথা আমি ভাবিনি কখনো, এ কথা আমি ভাবিনি কখনো, মরণ আমার কখন এসে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে এসে যায়। কে এ কথা আমি ভাবিনি কখনো, এ কথা আমি ভাবিনি কখনো, মরণ আমার কবে এসে যায়। এ ধারায় যারা সাথ ছিল একে একে সবাই বিদায় নিল। এ ধারায় যারা সাথ ছিল একে একে সবাই বিদায় নিল। ওই গোরস্থানে কত মুর্দারকে, ওই গোরস্থানে কত মুর্দারকে মাটি ছড়াইয়ে দিয়েছি ঢেকে। এভাবে আমাকে ঢেকে দিবে একদিন, এভাবে আমাকেও ঢেকে দিবে একদিন। মরণ আমার কবে এসে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে এসে যায়। এ ধারায় যারা সাথ ছিল একে একে সবাই বিদায় নিল। এ ধারায় যারা সাথ ছিল একে একে সবাই বিদায় নিল। এ কথা আমি ভাবিনি কখনো, এ কথা আমি ভাবিনি কখনো, মরণ আমার কবে এসে যায়। নয়ন মেলিয়া দেখেন চাহিয়া, মরণ আমার এত কাছে এসে যায়। কোরআন মাজিদ হইতে একখানা আয়াত তেলাওয়াত করেছি। ওমা ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। এ মুমিনদার গণেরা, আপনারা নামাজ পড়ুন, অর্থাৎ সালাত আদায় করুন এবং যাকাত দান করুন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ব্রাদার, আমরা সকলে হয়তো জানি, আমরা সর্বশেষ প্রত্যেক নবী আসার পরে যিনি এসেছেন আমাদের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সেই নবীর উম্মত হয়েছি। সকলে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, আমরা শেষ নবীর উম্মত হয়ে নবীকে বলে ভুলে যাই, অর্থাৎ নবীকে আমরা মানতে পারি না। ব্রাদার, আমার নবী আসার আগে যতগুলো নবী এসেছেন, আমার নবী আসার আগে সর্বপ্রথমে এসেছিলেন হযরত আদম আলাইহিস সালাম। ব্রাদার, হযরত আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে কলমা পড়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইউসুফ নবী কলমা পড়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইউনুস নবী কলমা পড়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী আসার আগে দুনিয়াতে যতগুলো নবী এসেছিলেন সবাই কলমা পড়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার নবী যেহেতু সর্বশেষ নবী, আমার নবীর উপরে কলমা পড়েছিল তারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আমার নবী আপনাদের নবী, সকলের নবী তথা বিশ্বের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী কালমা পড়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নী রাসূলুল্লাহ। এখান থেকে বোঝা যায় সব নবী হচ্ছে এক, আর আমার নবী আপনাদের নবী হচ্ছে আর এক। ব্রাদার, আমার নবী দুনিয়াতে না আসলে আসমান থেকে জমিন পর্যন্ত, নদী হইতে নালা পর্যন্ত, খাল হইতে বিল পর্যন্ত, পশু থেকে পাখি পর্যন্ত কিছুই সৃষ্টি হতো না। অর্থাৎ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে সৃষ্টি করার পরে কতগুলো জিনিস বানিয়েছে দুনিয়ার মধ্যে, নদী নালা গাছপালা পশু পাখি সবকিছু বানিয়েছে। কিন্তু ব্রাদার, ওদিকে না গিয়ে আয়াত তেলাওয়াত করেছি ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আমরা তো কেউ এখানে বেনামাজি নাই, না হলেও অর্থাৎ একদিন জুমার নামাজ পড়তে আসি। ব্রাদার, আমরা যে নামাজগুলো পড়তে আসি, এই নামাজগুলো আমাদের ঠিক হলো না ভুল হলো একটু জানার বিষয় আছে।
ব্রাদার, আমরা জানি নামাজ পড়তে হবে, তাই নামাজ পড়ছি। নামাজের প্র্যাকটিক্যাল বুঝলাম না, কিভাবে রুকু করতে হবে, কিভাবে সিজদা করতে হবে, কিভাবে তাহরিমা বাঁধতে হবে, কিভাবে সালাম ফিরাতে হবে, আমরা কিছুই জানতে পারলাম না। তার আগে আমরা মসজিদে এসে নামাজ পড়ি, অর্থাৎ ইমাম সাহেব যেই মতো করে সেই মতো করে আমরাও নামাজ পড়ি। ব্রাদার, নামাজ শিখার বিষয় আছে। নামাজ যদি পড়তে হয়, নামাজ আগে সহি করতে হবে, অর্থাৎ নামাজ ঠিক করতে হবে, নামাজের প্র্যাকটিক্যাল বুঝতে হবে। নচেত আমরা যতদিন দুনিয়াতে বাঁচবো যদি নামাজ পড়ি শুধু আমাদের রুকু আর সিজদা করাই হবে, আমাদের নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। অর্থাৎ আমাদের নামাজ জমিন এবং আসমানের মাঝামাঝিতে ঝুলে বেড়াবে। আমাদের নামাজ না দুনিয়াতে থাকবে না পর দুনিয়াতে থাকবে। আমাদের নামাজ দুনিয়াতে শুধু দেখার জন্যই হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়তে বললো আমাদেরকে, সেই নামাজ পড়লাম, কিন্তু নামাজ যদি কবুল না হয় তাহলে নামাজ পড়ে আমাদের লাভ হবে? কোনোদিনও লাভ হবে না। ব্রাদার, নামাজ প্রথমে দাঁড়াবেন কিভাবে? যদি প্রথম লাইনে আমার দিকে দেখতে অসুবিধা হয় তাহলে একটু করে আপনারা পিছিয়ে গেলে মনে হয় বেশি ভালো হবে। ব্রাদার, আজ আমি আপনাদেরকে নামাজ কিভাবে পড়তে হবে, নামাজের সময় কোন জায়গায় কোনখানে দেখতে হবে, হাত কোথায় বাঁধতে হবে, সিজদা কোথায় করতে হবে, রুকুর সময় কোথায় দেখতে হবে, সালাম ফিরানোর সময় কোথায় দেখতে হবে, আমি আপনাদের সকলকে এই জিনিসগুলো শিখাবো। আপনারা শিখবেন? শিখবেন আপনারা? যদি শিখেন তাহলে বলেন, নচেত না শিখার ইচ্ছা করলেও একটু আমার দিকে দেখেন। আমরা যখন মসজিদে উজু করার পরে আসি, নামাজে দাঁড়াবো। এই যে আমাদের দুটি পায়ের তালু আছে, পায়ের তালু দুটো সোজা কাবার দিকে থাকবে। অনেক কারো দেখা যায় বেঁকা হয়ে যায়, অনেক কারো দেখা হয় ঠিক জায়গায় রাখতে পারে না। অর্থাৎ হাত দিয়ে দেখাচ্ছি, এই যে হাত যেরকম দুটো সোজা আছে সেই মতো করে কাবার দিকে রাখতে হবে। তারপরে ব্রাদার, পা সোজা হয়ে যাওয়ার পরে আমাদেরকে যেই নামাজ পড়ব, সুন্নাত পড়ে, ফরজ নামাজ পড়ে এবং তাহাজ্জুদের নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ি, জুমার নামাজ পড়ি, যেই নামাজ পড়ি না কেন সেইগুলোতেই কাজে আসবে। ব্রাদার, যেই নামাজ পড়বে সেই নামাজের নিয়াত করবেন, অর্থাৎ পা দুটো সোজা হবে, কাবার দিকে হবে, অর্থাৎ পশ্চিম দিকে। হাত যাবে নিয়াত করার সময় এতটুকু সোজা, দেখেন সবাই আমার দিকে দেখেন, হাত সোজা থাকবে এই মতো ভাবে। হাত অনেকে এইভাবে করছে, অনেকে এইভাবে করছে, এইভাবে হবে না। হাত এখানে লাগাতে হবে এবং সোজা হাতের তালু দুটো কাবার দিকে থাকবে, ঠিক আছে? এ দেখেন কাবার দিকে আছে। তারপরে তাহারিমা বাঁধার পর হাত বাঁধতে, হাত কোথায় বাঁধবো? অনেককে দেখছি এভাবে বাঁধছে, কে এভাবে বাঁধছে, কে আবার এখানে বাঁধছে, কিন্তু হাত বাঁধতে হবে কোথায়? এই যে দেখেন নাভির উপরে হাত দুটোকে, একটা হাত এখানে যাবে আর একটা হাতের কবজিতে কবজি লেগে, এই যে দেখেন আমার তিনটা আঙুল, এই তিনটা আঙুল এই জায়গাটার উপরে থাকবে, অর্থাৎ আঙুলগুলো সোজা থাকবে। আঙুলগুলো এই মতো হবে না, উপরে যাবে না, আঙুলগুলো সোজা থাকবে। ব্রাদার, তারপরে আমাদেরকে রুকু করতে হবে এবং আমরা যখন এখানে দাঁড়িয়ে থাকবো, যখন সূরা পড়বো, আমরা পড়ি আর ইমাম সাহেব পড়ুক, তখন দেখতে হবে যেই জায়গায় সিজদা হবে। অনেককে দেখছি মসজিদের ফ্যান ঘুরছে, কাকে দেখছি লাইট জ্বলছে কিনা এটা দেখছে, কিন্তু আমাদেরকে দেখতে হবে ওখানে, তো দেখছি ওপরে। অর্থাৎ এইভাবে করার পরে পা দুটি সোজা থাকবে, কোনো দিকে হিলবে না। দেখতে হবে এখানে যেখানে আমাদের সিজদা পড়বে, যে যতটুকু লম্বা আছেন ততটুকু জায়গা নিয়ে দেখতে হবে। হাত বাঁধা হলো, সূরা পড়বেন, সানা পড়বেন, দেখতে হবে সিজদা হবে ওখানে। তারপরে ব্রাদার, যখন আমরা রুকু করি, রুকু আমার দিকে দেখেন সবাই, রুকু করার সময় আমাদের পিঠের দাড়িটা পুরো সোজা থাকবে এবং চোখের দৃষ্টিটা পায়ের দুটা বুড়া আঙুল আছে সেইখানে দেখতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভালো করে দেখেন সবাই। সোজা আছে? এই যে দেখেন, পায়ের দিকে দেখতে হবে।
আবার উঠবেন, রুকু থেকে উঠে যাওয়ার পরে আপনাদেরকে সোজা ভাবে দাঁড়িয়ে আবার ওই সিজদার জায়গায় যেতে হবে। আপনারা যখন সিজদা করবেন, দুটো হাত হাতের মাঝখানে সিজদা হবে এবং আপনাদেরকে সিজদার সময় সেই চোখ দিয়ে এই দুটো শাহাদাত আঙুল দুটো দেখতে হবে হাতের। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, সর্বপ্রথমে পা সোজা করে দাঁড়াতে হবে, নিয়াত করার পরে তাহারিমা বাঁধতে হবে, সোজা করে হাত রাখতে হবে এবং আমাদেরকে সূরা পড়ে নিতে হবে। তারপরে রুকুতে যাব যখন, তখন সিজদাটা যেন সোজা থাকে এবং আমাদের চোখের দৃষ্টিটা যেন পায়ের দুটা বুড়া আঙুলের দিকে থাকে। তারপর আমরা যখন সিজদায় যাব তখন সর্বপ্রথমে পায়ের আঙুলগুলো মুচড়াবে, পায়ের আঙুলগুলো মুচড়ানোর পরে পায়ের এই হাঁটুগুলো ঠেকবে, তারপরে আমাদের হাত ঠেকবে, হাত, তারপরে নাক ঠেকবে, তারপরে কপাল। বেরাদার, যখন সিজদা থেকে উঠব তখন কিন্তু কিন্তু আরেকটা কথা, সিজদায় যাওয়ার সময় এই যে হাতের হাঁটু দুটো আছে, এই দুটো যেন যেই যাই নামাজ, যেই মুসাল্লার উপরে নামাজ পড়বো, আমরা মার্বেলের উপরে পড়ি, মার্বেলে এই দুটো ঠেকবে না, অন্তত তিন আঙুল উপরে থাকবে। অনেক কাউকে দেখা যাচ্ছে মাটিতে এই দুটো আগে ঠেকাচ্ছে, তারপরে সিজদা করছে, এভাবে হবে না ব্রাদার। যখন আমরা সিজদা থেকে উঠবো, তাশাহুদে বসে থাকবো, অর্থাৎ আত্তাহিয়াত পড়ার সময় আমাদেরকে দেখতে হবে কোথায়, আমাদের যখন বসে থাকবো দুটো হাঁটুর মাঝখানে আমাদের দৃষ্টি রাখতে হবে ব্রাদার, এখানে আমাদেরকে দেখতে হবে। তারপর আমরা অনেকে এই আঙুলটা যখন দেখাই, অনেকে এইভাবে করে, অনেকে এইভাবে করে, কিন্তু ব্রাদার আমাদের আঙুলটা ধরেন এটা পা, আঙুলটা যখন আশহাদু আল্লা ইলাহা, তখন আঙুলটা মুঠ করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন হাতটা আবার যেভাবে ছিল তখন বসে যাবে। ব্রাদার, যখন সালাম ফিরাবেন, সালাম ফিরানোর সময় ডানে প্রথমে সালাম হবে, তারপরে বামে সালাম হবে, অন্তত সবাই জানে। কিন্তু ডানে সালাম ফিরাতে গিয়ে কে দেখছে কোন দিকে বলার নেই, কিন্তু যখন ডান দিকে সালাম ফিরাবেন তখন চোখের দুটি দৃষ্টি থাকবে এই কাঁধের উপরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কাঁধের উপরে থাকবে। আবার যখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার এখানে থাকবে। এবার তাসবিহ। ব্রাদার, আপনারা নামাজের পরে যে তাসবিহটা থাকে সকলে সর্বপ্রথম ওটা পড়বেন, তারপরে পড়তে হবে। যদি আপনারা বেশি বেশি করে নেকি করতে চাহেন এবং ভোলা জিনিসগুলো মনে নিয়ে আসতে চাহেন, মাথায় ডান হাত দিতে হবে এবং বাম হাতে বলতে হবে ইয়া কাবিউ এগারো বার, কেউ নবার, কেউ সাতবার, যে যতবার পারবেন বিজোড় ভাবে পড়বেন, অর্থাৎ আপনার কোনো জিনিস ভোলার চেষ্টা থাকবে না। তারপরে ব্রাদার, ইয়া কাবিও পড়ার পরে আপনাদেরকে পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম উনিশ বার, একুশ বার, তেইশ বার। হাদিস শরীফের মধ্যে এসেছে, নামাজের পরে যেই ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম বলবে তাকে বলা হয়েছে যদি একবার পড়ে না জানি কতটা নেকি দিতে পারে। নিরানব্বই একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট তাসবিহ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনারা পড়েন অন্যগুলো ব্রাদার। তারপরে আমাদেরকে দোয়া করতে হবে। দোয়া করার সময় দেখতে হবে কোথায়। দোয়া এইভাবে করা চলবে না, আমরা করে থাকি কিন্তু আমরা ভুল করছি। ব্রাদার, রাত্রে মনে হয় সেই হাদিসটাই দেখলাম, দোয়া করার সময় আমাদের বুকের যেটা সিনা আছে, সিনা, হাত দুটো সোজা থাকবে, সিনা দুটো নিচের দিকে একটু নেমে থাকবে, এইভাবে দোয়া করতে হবে। অনেক কেউ এইভাবে করছে তো দেখছে কত বড় মুফতি সাহেব হয়ে গেছে রে, এতখানি চ্যাপ্টা করে দোয়া করছে। এভাবে হবে না। দোয়া করার সঠিক পদ্ধতি হচ্ছে, আমার দিকে দেখেন, এই যে দেখেন সিনার সামনে হাত থাকবে এবং এই যে বডিটা আছে হাতের এইটুকু ঠেকে থাকবে, এইটুকু জায়গায় এইভাবে এইভাবে থাকবে, অর্থাৎ হাত দুটো আঙুলগুলো কাবার দিকে সোজা থাকবে, তখন পড়তে হবে আল্লাহুম্মা আমিন। ব্রাদার, যখন আমাদেরকে ইমাম সাহেব নামাজ পড়ায় তখন ইমাম সাহেব বলছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরা হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আমরা বলছি আমিন, কিন্তু ব্রাদার আমিন বলতে হবে, আমরা বলি না যে আমিন বলতে হবে, কিন্তু যদি ইমাম সাহেবের সঙ্গে সঙ্গে একবার বলে নিতে পারেন, ইমাম সাহেব যখন বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ইমাম সাহেব তো কেরাত করে পড়ছে, আপনারা যদি মনে করেন তাহলে আপনারা ইমাম সাহেবের আগেই পড়ে শেষ করে দিবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরা হাসানাতা ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ ইমাম সাহেব একটা পড়বে, তো আপনাদের স্পিডের জন্য তিনটা হবে। বেরাদার মুসলমান, আপনাদেরকে নামাজগুলো সঠিকভাবে শিখালাম, অর্থাৎ আপনারা এইভাবে নামাজের প্র্যাকটিক্যালটা নেন। অর্থাৎ আপনারা যদি নামাজ সঠিক করতে পারেন আল্লাহর কাছে এই নামাজ কবুল হবে। নচেত আমি বলে দিলাম, আসমান আর জমিনের মধ্যে আমরা যেইভাবে নামাজগুলো পড়ছি সেই নামাজগুলো ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ আল্লাহর কাছেও জমা হচ্ছে না। এইখানে মসজিদে নামাজ পড়লাম, মসজিদের বাইরেও বেড়াচ্ছে না, অর্থাৎ নামাজগুলো আমাদেরকে ঠিক করে নিতে হবে। ব্রাদার, সময় হয়ে গেছে। বলবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা।